নমস্কার বন্ধুরা, the glorious Bengal চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি mahanad দক্ষিণপাড়া ইউথ ক্লাব এবং আপনারা দেখতে পাচ্ছেন অতি সুন্দর একটি প্যান্ডেলের নমুনা, যেখানে ভারতের পতাকার রং রয়েছে।
এটা হচ্ছে পোলবা থানার অন্তর্গত mahanad দক্ষিণপাড়া গ্রাম।
এই বছর তারা উদযাপন করছে তাদের ছত্রিশতম বর্ষ এবং এই ছত্রিশতম বর্ষকে স্মরণীয় করে রাখার জন্যে তারা যেটা অভিনব চিন্তা করেছে সেটা হলো ছত্রিশ ফুটের কালী প্রতিমা,
হচ্ছে ছত্রিশতম বর্ষে আমরা ছত্রিশ ফুট প্রতিমা করেছি, যেটা নৈহাটির বড়মার আদলে।
যে প্রতিমার অনুকরণ করা হচ্ছে নৈহাটির বড়মার আদলে। তাই আমরা ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম এবং তারা যেটা জানিয়েছে এবং দর্শনার্থীদের কাছে তাদের তাদের যেটা আবেদন সেটা হচ্ছে তারা আসুক এবং তারা এই প্রতিমা দর্শন করুক, কোনো না কোনো ভাবে বড়মার দর্শন এই প্রতিমার মধ্যে দিয়ে পাবে। খুব বড় ধরনের একটি প্রতিমা। এই প্রতিমা নির্মাণের পিছনে কোনো কি বিশেষ কারণ রয়েছে?
বিশেষ কারণ বলতে বিগত বছরে আমরা এরকম প্রতিমা করেছিলাম একত্রিশতম বর্ষে। সেই বছর প্রকৃতির দুর্যোগের কারণে অনেকে প্রতিমা দেখতে পারিনি, সেই কারণে আমাদের কমিটি সিদ্ধান্ত করেছিল ভবিষ্যতে এরকম আমরা প্রতিমা করব। সেবারে খুব মানুষের ঢল নেমেছিল, আশা করছি এবছরও খুব মানুষের ঢল নামবে। বড়মার নৈহাটির আদলে বড়মাকে অনেকে হয়তো দেখতে পাননি। আমরা বড়মার যেহেতু আদলে করেছি, চেষ্টা করব যে বড়মাই যেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়। মায়ের কাছে এটাই আমাদের আশা, এবং সকলে যেন উপস্থিত হয়, প্রতিমা দর্শন করে, এই আশা রাখছি আমরা।
আসুন, দর্শনার্থীদের বলবো আপনারা আসুন, এসে একবার ঘুরে দেখুন আমাদের মহানাদের পুজো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটাই বলতে চাইবো।
এটা থিমটা কি?
এটা হলো রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির।
রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির, শোলার ওপরে নির্মিত এই সমস্ত কারুকার্য একদমই কিন্তু দূর থেকে যেটা মনে হচ্ছে পাথর, অর্থাৎ পাথর দ্বারা নির্মিত কিছু আমরা দেখতে চলেছি।
রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির।
এই এই যে কালী পুজো আমি শুনেছি মহানাদে খুবই ভালো হয় এবং আমি এসে এখন যা বুঝতে পারছি তাতে করে খুবই অত্যন্ত ভালো মানের পরিকল্পনা সব চলছে চারিদিকে।
একটা পুজো করতে গেলে হিউজ পরিমাণের একটা টাকা খরচ, তো সেটা এখনকার দিনে বিজনেসের অবস্থা খুব খারাপ, চাকরি বাকরির অবস্থা খুব খারাপ, কিন্তু তারপরেও আমাদের আনন্দটা তো ধরে রাখতেই হবে, সেই কারণে এত খরচ করা আর এই আবেগের জন্যই এত বড় কিছু আয়োজন করা।
এবং দেখতে পাচ্ছেন যে ভীষণ বড়।
মোটামুটি এই প্যান্ডেলের বাজেট আনুমানিক কিরকম হতে পারে?
ছ লাখ টাকা প্লাস বাজেট চলে যাবে শুধু প্যান্ডেলের আর কি বাজেট।
শুধু প্যান্ডেলের, বাকি ডেকোরেশন এখনো বাদ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি ডেকোরেশন বাদে মোট ছ লাখ টাকা প্যান্ডেল, আর টোটাল নিয়ে মোটামুটি দশ লাখ টাকার মতন আমাদের বাজেট রয়েছে এবছরে।
আমার তরফ থেকেও শুভেচ্ছা থাকছে দর্শনার্থী দর্শনার্থীদের কাছে। আমার চ্যানেল the glorious Bengal, আপনারা দেখুন মহানাদের সমস্ত প্যান্ডেলের কথা এখানে আমি তুলে ধরেছি, যেটা নির্মীয়মান অবস্থায় আছে। আশা করি ভালো লাগবে, আপনারা আসুন এবং দেখে যান। এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব একটু করে দেবেন, আর একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের কি কীরকম কি ভালো লাগলো মন্দ লাগলো এটা জানালে খুব ভালো লাগবে।
Thank you.
Thank you. দেখতে পাচ্ছেন একটা অভিনব পরিকল্পনা বা অভিনব চিন্তা ভাবনা প্যান্ডেল করার ক্ষেত্রে। প্রথমে দেখাবো এইটি হচ্ছে কয়েত বেল এবং এইটি হচ্ছে হোগলা পাতা
জঙ্গলের লতা পাতা,
এবং জঙ্গলের লতা পাতা, চেঁচড়া ফুল সঙ্গে রয়েছে।
চেঁচড়া ফুল,
আর যেটা দেখতে পাচ্ছি পাটকাঠিকেও ব্যবহার করা হয়েছে। অত্যন্ত শিল্প নৈপুণ্য সমৃদ্ধ চিন্তা ভাবনাকে কেন্দ্র করে এই প্যান্ডেল তৈরি হচ্ছে। বন্ধুরা, জটেশ্বর মন্দিরের পাশেই একটি কালী মন্দির রয়েছে। আর আমরা যেহেতু একদমই কালী পুজোর সামনে এসেছি, ফলে এখানে একটি সুন্দর প্যান্ডেল নির্মিত হচ্ছে। এখানকার নির্মাতারা যেটা বলছেন যে এগুলো মানে ফেলে দেওয়া যে সমস্ত জিনিসপত্র যেগুলো আমরা ভাবি না কোনোদিন, সেইগুলোর দ্বারা এই প্যান্ডেলটি নির্মিত হচ্ছে। এবং আপনাদেরকে দেখতে হলে অবশ্যই আসতে হবে। ঔ ফল বলে একটি ফল, যেটা সাধারণত জঙ্গল থেকে সংগ্রহ করা হয় এবং ফেলে দেওয়ার পরে এটিকে এখানে সংগ্রহ করে নিয়ে আসা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন একটি অভিনব চিন্তা ভাবনা এই প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে। ও দেখুন বন্ধুরা, কত সুন্দর করে এটাকে সাজানো হয়েছে। এবং এইখানে ছোট ছোট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঝাউ ফল, আর তার সাথে এখানে সংযোজন হয়েছে আমড়া আঠি।
আমরা আঁটি, আমরা খেয়ে তার আঁটিটাকে ফেলে দেওয়া জলকে।
হ্যাঁ, মানে ভাবতে পারছেন কতটা পরিশ্রম সাধ্য এই কাজ, মানে এই জিনিস সংগ্রহ করা। মানে মেন ব্যাপারটা হচ্ছে সংগ্রহ। যারা সংগ্রহ করেছে একবার তাদের কথা ভাবুন। মোটামুটি একটি শিল্প নৈপুণ্য কর্ম এখানে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন উদীয়মান সূর্যের একটা ছবি এখানে ফুটে উঠেছে। ময়ূর দেখতেই পাচ্ছেন, একটা অভিনব কায়দায় এগুলোকে নির্মাণ করার চেষ্টা চলছে।